শ্রদ্ধার সাথে ভক্তির সাথে যদি কেউ তোমাকে একবার ডাকে, কথা দিতে হবে তাকে জন্ম মৃত্যু চক্রে আর ঘোরানো যাবে। কথা দিলেন প্রভু রামচন্দ্র, ওপারে নামিয়ে দিলেন প্রভুকে বনবাস পূর্ণ করার জন্য। চোদ্দ বছরের বনবাসে বেরিয়ে গেলেন প্রভু। তখন প্রভু বলছেন যে মাধব, সন্ন্যাস নিয়ে এসেছি, সন্ন্যাস নিয়ে এসেছি, কড়ি নিয়ে আসিনি তো। কারণ গাড়িতে উঠলে তো ভাড়া দিতে হয়, কড়ি দিতে হয়, নৌকা পার হলে তো কড়ি দিতে হয়, কিন্তু আমি তোমাকে কি দেবো মাধব? বললেন প্রভু তুমি আবার বোকা বোকা কথা বলছো। বলে কোনো ডাক্তার যদি কোনো ডাক্তারের ডাক্তারের কাছে যায়, তিনি যদি জানতে পারেন ও ডাক্তার, তাহলে ওই ডাক্তার কি তার কাছ থেকে ফিস নেয় প্রভু? যদি কোনো গাড়িওয়ালা, কোনো ড্রাইভার যদি কোনো বাসে ওঠে, কোনো যানবাহনে ওঠে, তাহলে তার কাছে কি ফিস নাই? কোনো মাঝি যদি কোনো মাঝির নৌকায় ওঠে, তাহলে তার কাছ থেকে কেউ কড়ি নাই প্রভু? তুমি এটা কি জানো না? এটা শেখনি তুমি? তখন লক্ষণ ভাই বলছেন যে তুমি তো এই গঙ্গা নদীর মাঝি, আমার দাদা কোন নদীর মাঝি? বলছেন লক্ষণ, আমি তোমাকে বলেছি না গুরুজনের ভিতরে কথা বলবো না, তোমার ক্রোধ বেশি, এই জন্য বুদ্ধি কম। তা বললেন কি করে আমার দাদা কোন নদীর মাঝি, তুমি এবার আমাকে ঠকিয়ে দাও। তা বললেন আমি হচ্ছেন গঙ্গা নদী গঙ্গা নদীর মাঝি, আর তোমার দাদা হচ্ছে ভব নদীর মাঝি। প্রভু কৃপা করো, আমার অন্তকালে মামেব শরণাম ব্রজ। তুমি আমাকে বলেছিলে যে অন্তিম সময়ে যদি তোমার কথা স্মরণ করতে করতে মারা যায় তাহলে তোমার চরণ পাবা। প্রভু আমার সেই ভজন নাই, আমার সেই গুরু কৃপা নাই, শেষের দিনে যদি আমি তোমার কথা স্মরণ নাও করতে পারি তাহলে তুমি কথা দাও শেষের দিনে এই ভবনদী আমি তোমাকে যেমন কড়ি ভিন পার করে দিলাম, তেমন শেষের দিনে তুমি আমাকে পার করে দেবে। তাই গৌর প্রীতি প্রেমানন্দে সুধীজন, এখানে মাধব পাটনি ভগবানের কাছ থেকে বর প্রার্থনা করে নিলেন, অন্তিম অন্তকালে চ মুক্তির অনেক মাথা ব্যথা যেমন শুধু প্যারাসিটামল খেলে সারে না, গ্যাসের ওষুধ খেলেও সারে। আর যখন গ্যাস হয় তখন মাথা ব্যথা করে, অনেক সময় প্যারাসিটামল না খেয়ে শুধু গ্যাসের ওষুধ খেলেও মাথা সারে। শুধু অন্তিম সময় ভগবানের কথা স্মরণ করতে করতে যে ভগবান প্রাপ্তি হবে তা নয়। বলেন ভগবানের সৎকর্মে যদি তুমি সহযোগ করো, যেমন এখানে অনুষ্ঠান আছে দাম দামোদর ব্রতে, তুমি প্রতিদিন অন্তত একশো ভক্তের সেবার ব্যবস্থা করো। মাধব পাটনি কি বলেন যে সৎকর্মের সাথে সংযুক্ত থাকো। গোবিন্দকে বলছেন যে গোবিন্দ, এই ধর্মে অযোধ্যা তিনি মাতা পিতা মামাশ্রী শকুনি তখন বললেন যে মাধব, এই যুদ্ধে তুমি অধর্ম কি করবে? বললেন অবশ্যই করবো। এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে অধর্ম অবশ্যই হবে, ছলনা অবশ্যই হবে। বললেন ছলনা তো অধর্ম। বললেন অধর্ম ধর্ম হয়ে যায় যদি উদ্দেশ্যটা ভগবত সেবা হয়, মিথ্যাও মিথ্যাও ধর্ম হয়ে যায় যদি সেটা ভগবানের সেবার কাজ কার্যে লাগে। সুধীজন, প্রভু শ্রী রামচন্দ্র যখন এই চোদ্দ বছরের বনে চলে গেলেন, বন থেকে যখন ফিরে এলেন, সে ফিরে আসার পরে একটা চমৎকার ঘটনা ঘটে। ফিরে এই চোদ্দ বছর যাওয়া এবং ফিরে আসার ভিতরে একটা চমৎকার ঘটনা ঘটে গেল। সেটির সাথে আমাদের জীবনের একটা চমৎকার সাদৃশ্য আছে। বলেন কি সেটি? বলেন প্রভু যখন ফিরে এলেন, এই ফিরে আসার চোদ্দ বছরে অযোধ্যাতে একজনও জন্মগ্রহণ করেন।
এই চোদ্দ বছর তিনি বনবাসে চলে গেছেন। বনবাস গমন চোদ্দ বছরে একজন জন্মগ্রহণ করেননি, আর একজনও মৃত্যুবরণ করেননি। বললেন তাহলে কি হয়েছে? বললেন একজন লোক মৃত্যুবরণ করেছেন, তিনি হচ্ছেন তার পিতা প্রভু দশরথ। পুত্র বিষাদে পুত্র বিষাদে সে দুঃখরূপ সর্পে তাকে দংশন করে তাকে মৃত্যুবরণ করেছেন, আর একজন লোকও মৃত্যুবরণ করেনি। তাহলে মেনে নিলাম চোদ্দ বছর প্রভু শ্রী রামচন্দ্র তাদের প্রাণনাথ ছিলেন, তাদের বিষাদে তারা ব্রহ্মচর্য নিয়েছেন, জন্ম নিয়ন্ত্রণ জন্মকে নিয়ন্ত্রণ করেছেন, এজন্য জন্ম নিয়ন্ত্রণ হয়েছে। একটা জিনিস আমাদের হাতে আছে, জন্মকে আমরা রহিত করতে পারি, জন্মকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি যদি বৈরাগ্য নিয়ে থাকি, সন্ন্যাস নিয়ে থাকি, কিন্তু মৃত্যুকে নিয়ন্ত্রণ করা যায় না। কিন্তু মৃত্যু রহিত হয়ে গেল কি করে? দেখুন ভক্তবৎসল ভগবান আমার ভক্তের কাছে বাধা। আপনার মৃত্যুকেও আপনি, আপনার মৃত্যু যোগ আছে, কিন্তু মৃত্যুকেও আপনি রহিত করতে পারেন। মার্কণ্ডের কথা আপনারা শুনেছেন, মার্কণ্ড পাঁচ বছরের আয়ু নিয়ে জন্ম নিলেন। গুরুদেব কৃপা করে তাকে হরিকথা দিয়ে বললেন তোমার কিছুক্ষণ পরে মৃত্যু হবে, তুমি যদি বাঁচতে চাও ওই হরিনামকে আশ্রয় করে ওই শিব শিবলিঙ্গকে জড়িয়ে ধরে তুমি নাম জপ করতে লাগো। নাম জপ করতে লাগলেন, যমরাজ সাক্ষাৎ এসে ঝড় বৃষ্টি করতে লাগলেন, নিতে পারলেন না। সালিশ বিচার ডাকলেন, শিব ঠাকুরের কাছে গেলেন, বললেন সালিশ করো, তুমি আমার মৃত্যুর দায়িত্ব দিয়েছো, কিন্তু আমি ওকে স্পর্শ করতে পারছি না, কারণ ও নামকে আশ্রয় করে আছে। তুমি বলেছো যে নাম করবে তাকে যেন আমি স্পর্শ না করি, তাহলে এর জন্য বিধান কি? তখন শিব ঠাকুরের লোকে নিয়ে গেছেন, ঠাকুর বলেছেন ও পাঁচ বছর আয়ু শিব ঠাকুর আয়ু দিয়েছেন না। আবার শিবলোকে গেছেন সালিশ করতে, যে আয়ু পাঁচ বছর দিয়েছে তার কাছে নালিশ করতে গিয়েছে। তখন নামের কি করুণা, নামের কি মহিমা দেখুন। বললেন তুমি এখন কোন লোকে আছো? বললেন শিবলোকে আছি। বললেন শিবলোকের আয়ু সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? তুমি কি চিত্রগুপ্তের খাতা ভালো করে দেখে এসেছো? এর যে পাঁচ বছর আয়ু ঠিক ঠিক হিসাব করে এসেছো? তাহলে হ্যাঁ প্রভু ঠিক করে এসেছি, ওর আয়ু শেষ হয়ে গেছে, কিছুক্ষণ পূর্বে শেষ হয়ে গেছে, ও এখন অনিয়মে বেঁচে আছে। তা বলেন কি রূপে দেখে এসেছো? তোমার দেখাতে তো ভুল আছে, তোমাকে তো মন্ত্রিত্ব দিয়ে আমি ভুল করেছি। ধর্মরাজকে বলছেন যে তোমাকে মন্ত্রিত্ব দিয়ে ভুল করেছি। কে দিয়েছেন মন্ত্রিত্ব? শিব ঠাকুর দিয়েছেন। শিব ঠাকুর তো মৃত্যুর দেবতা, তিনি তো দায়িত্ব দিয়েছেন ধর্মরাজকে। তখন বলেন কি রূপে? বলেন মনুষ্য পৃথিবীর আয়ু কত? বলেন একজন মানুষের একশো বিশ বছর, সে বাঁচে কত? একশো বিশ বছর বাঁচে। বলে সত্যযুগের আয়ু সতেরো লক্ষ আঠাশ হাজার বছর, ত্রেতা যুগের আয়ু বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর, দ্বাপর যুগের আয়ু আট লক্ষ চৌষট্টি হাজার বছর, আর কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার। সত্য, ত্রেতা, দ্বাপার, কলি এই চার যুগ মিলে একটা দিব্য যুগ, আর একাত্তর দিব্য যুগ সমান একটা মন্বন্তর, আর চোদ্দ মন্বন্তর সমান একটা কল্পকাল, আর চোদ্দ কল্পকাল সমান আর একটা মন্বন্তর। বলেন এই চোদ্দ কল চোদ্দ চোদ্দ আঠাশ কল্পকাল সমান ব্রহ্মার একদিন।
ব্রহ্মার আয়ু আয়ু হচ্ছে এভাবে একশো বছর। ব্রহ্মা দশবার মৃত্যুবরণ করবেন আর দশবার জন্ম জন্মগ্রহণ করবেন, তাতে শিব ঠাকুরের একদিন হবে। কুড়ি বার জন্ম মৃত্যু গ্রহণ করলে শিব ঠাকুরের দুদিন হবে। বলেন এখনো আমার লোকে আছে, নামের কৃপায় আমার লোকে এসেছে, নাম না করলে তো আমার লোকে আসতো না, তোমাকে ধরে আমার কাছে নিয়ে আসতে না। সে শিবলিঙ্গ সহ ধরে নিয়ে চলে গেছেন শিব ঠাকুরের কাছে যমরাজ। সে মার্কণ্ডকে প্রাণ হরণ করা যাবে না তুমি বলেছো, তাই সব সহ নিয়ে চলে এসেছি। রাম যখন শক্তিশালী বৃদ্ধ হলেন, হনুমান সেই বিশল্যকূপের পর্বতের সে ঔষধি বৃক্ষ চিনতে পারলেন না, রামের কৃপায় সে পর্বতকে নিয়ে চলে আসলেন। সে প্রাণ হরণ করতে পারলেন না, এখন কি তাহলে চল তো শিবলিঙ্গ ধরে পর্বত ধরে নিয়ে যাবো। সে পর্বত ধরে হনুমানের মতো শিবলোকে নিয়ে গেলেন। বললেন এখন আছে কে, আছে কোন লাগে? বলেন শিবলোকে আছে। বললেন যা, ওর নামের কৃপায় শিবলোকের আয়ু অনুসারে ও নাম পেয়ে গেল, ওর আয়ু পেয়ে গেল শিবলোকের পাঁচ বছর। ব্রহ্মা কতবার জন্ম মৃত্যু গ্রহণ করবেন? শিবলোকের আয়ু পেয়ে গেলেন, কি জন্য পেয়ে গেলেন? বললেন নামকে আশ্রয় করেছিলেন বলে। বললেন এই অযোধ্যার জীব ওই রামকে সবসময় হারাম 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 বলে ডাকতে, বিষাদগ্রস্ত হৃদয়ে সবসময় হারাম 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 বলে ডাকতে, সবসময় ডাকতে ডাকতে সে মৃত্যুর দেবতা সেই অযোধ্যার দুয়ারে এসে দাঁড়িয়ে থাকতে কোনো ভক্তকে তার প্রাণকে হরণ করতে পারেননি। বলেন অনেকদিন একটা ছোট্ট বালক পাঁচ বছর বয়সে হারিয়ে গেছে। তাহলে চিন্তা করুন, যদি হৃদয়ে সবসময় রাম নাম থাকে, যশোদা মায়ের মাথায় ফুল রূপে বোঝা হতে পারবে। সে ফুলও মাথায় ঝরে গেলেন আর রাম নাম করলেন চোদ্দ বছর ধরে হারাম হারাম রামের বিষাদে রাম রাম করলেন। আমাদের সেই বিষাদ কবে হবে? মনু মহারাজ ছত্রিশ বছর সংসার করে একদিন কাঁদছেন, তখন বললেন শতরূপা এসে বলছেন প্রভু কাঁদছেন কেন? বললেন কাঁদছি, ছত্রিশ হাজার বছর ধরে সংসার করলাম, কিন্তু এখনো রামকে ডাকা হলো না, কৃষ্ণকে ডাকা হলো না, আরাধ্যকে ভজনা করা হলো না। যদি ছত্রিশ হাজার বছর সংসার ধরে তাদের বিষাদ হলো, আমরা একশো বছর সামান্য আয়ু পেয়েছি, আমাদের সেই বিষাদ কবে হবে, সেই দুঃখ কবে হবে? এখনো গুরু কৃপা হলো না, এখন একটু নামকে আশ্রয় করতে পারলাম না, এখন একটু সন্ধানিক করতে পারলাম না, আমাদের সেই ভাবনা কবে হবে? কৃপা কি রূপে পাবো? কৃপা শব্দের অর্থ কি? আমাদের গুরু কৃপা চাই, হে গুরুদেব কৃপা করো, কৃপা করো। কৃপা শব্দের অর্থ করে পাওয়া। তুমি সুকর্ম করলে তুমি ভগবানের কৃপা এমনিতেই পেয়ে যাবে, আর দুষ্কর্ম করলে ভগবান আশীর্বাদ করলেও তুমি সেই উৎসাহে চলে যাবে। এই জন্য তুমি সৎকর্ম করো, সুকর্মরূপ পুষ্প দিয়ে ভগবানকে পূজা করো, সৎকর্মে সহযোগ করো, সাধু সঙ্গ করো, মুখে প্রতিজ্ঞা নাও আমি আর কখনো হিংসা করবো না। তুমি প্রতিজ্ঞা করো আমি আর কখনো চুরি করবো না। আর তুমি প্রতিজ্ঞা করো সুচিতা পবিত্র থাকবো। তুমি প্রতিজ্ঞা করো আজ থেকে আমি সংযম গ্রহণ করলাম। তুমি প্রতিজ্ঞা করো যে আজ থেকে আমি মিথ্যা বলবো না, সত্যকে গ্রহণ করলাম। এই পাঁচটি হচ্ছে মনুষ্যের গুণাবলী।
যেমন ক্লাস টেন না পাশ করলে যেমন উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়া যায় না, ঠিক তদ্রূপ তুমি যতক্ষণ মানুষ না হবে, ভগবান পশুদের প্রার্থনা স্বীকার করেন না। কারণ বলেছেন যে মনুষ্যদের ভোজনযোগ্য দুর্লভ মনুষ্য জন্ম কেন, কারণ এই ভোজনযোগ্য দেহ শুধু মানুষের দিয়েছেন। বললেন তুমি এখনো মিথ্যা বলো কিন্তু একাদশী করো, তাহলে মিথ্যা বলো কি? এই মনুষ্যত্ব স্তরে তুমি এখন উন্নীত হতে পারোনি, তুমি এখনো তো সংযমী নাই, তুমি জপ করো, সাধু হয়েছো, কিন্তু কিছু বললে ক্রোধ হয়ে যায়। বললেন তুমি এখনো ভজনযোগ্য দেহই পাওনি, তুমি এখনো পশু স্তরে আসরে। সংসারে ঋষিরা মনুষ্যকে তিনটি স্তরে বিভাগিত করেছেন, একটা পশু, দ্বিতীয়টি হচ্ছে মানবত্ব, আর তৃতীয়টি হচ্ছে দেবত্ব। বললেন পশুত্ব স্তর কখন হবে, কখন থাকবে? বললেন অহিংসা, যতক্ষণ ততক্ষণ হিংসা না যাবে। অচৌর্য, যখন চুরি করা ততক্ষণ তোমার না যাবে। চুরি করা দেবঋণ, ঋষিঋণ, মাতৃপিতৃঋণ, নিঋণ, ভূতঋণ। বললেন এই ঋণ পরিশোধ না করলে তুমি চোর। বললেন তুমি যদি সংসারে কোনো জিনিস চুরি করো তাহলে তুমি চোর। অহিংসা, অচৌর্য, সুচিতা, বলেন পবিত্র থাকতে হবে, কায় মনোবাক্যে ভগবানের পূজা করতে হবে। তুমি সাধু, জপাতি করো, পূজা প্রার্থনা করো, কিন্তু তোমার মন এক আর বাইরে আলাদা। বলে মনের সমস্যা ভালো ভালো বলো, কিন্তু তোমার মনে বাইরে তুমি ভালো ভালো বলো মুখে, কিন্তু তোমার কাজে কিন্তু সাধুতা নেই, কোনো সাধুতার কোনো লক্ষণ নেই। তুমি করো সুদে ব্যবসা করো, পাঠ করে বেড়াও, আবার সুদে ব্যবসা করো, পাঠ করো, তুমি মহারাবেশের ছোট্টখাটো বিষয়ের জন্য মিথ্যা কথা বলো। অহিংসা, অচৌর্য, সুচিতা, কায় মনোবাক্য, কায় মানে শরীর আর মন মানে এই যে হৃদয়, হৃদয়ে তা থাকবে আর শরীরে তাই বলবে। বলেন তাকেই বলা হয় সত্য। সত্য কাকে বলে? যা দেখেছি যা শুনেছি তা কাটছাট না করে বলাকে সত্য বলে, একটু রং মাখিয়ে বলাকেই অসত্য বলে। তাহলে অসত্য কাকে বলে? যুধিষ্ঠির বললেন, যুধিষ্ঠির মহারাজ অশ্বত্থামা হত ইতিহাস কে শিখিয়ে দিলেন? ভগবান জগদীশ্বর কৃষ্ণ বললেন, আমি তুমি ভগবান, এই যুদ্ধে যদি আমি বিজয় গ্রহণ না করি তাহলে আমি অসত্য বচন দিতে পারবো না গুরুকে। বললেন অন্তত একটা হাতিকে হত্যা করছি তাই বলো অশ্বত্থামা হত, আর ইতিহাসটা একটু আসতে বলো। তা রাজি হয়ে গেলেন যুধিষ্ঠির মহারাজ। অশ্বত্থামা হত যখন বললেন, ইতিহাস যখন বললেন, ভীষণ ঢাক পিটিয়ে নিলেন, ছলনা আশ্রয় নিলেন, যুধিষ্ঠিরকে সশরীরে নরকে গমন করতে হলো। তাহলে যা দেখেছি যা শুনেছি কাটছাট করে না বলাকেই সত্য বলা হয়। আর যদি কোনো রং মাখিয়ে বলা হয়, কোনো রকম ছলনা নেওয়া হয়, হৃদয়ে আর বাইরে যদি আর এক রকম ভাবতে হয়, যুধিষ্ঠিরের মতো নরক দর্শন, যুধিষ্ঠিরের যদি নরক দর্শন করতে হয়, আমাদের কি ভাবনা হবে? তাহলে ভগবানকে যেমন ক্লাস টেন পাস না করলে উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়া যায় না, ঠিক তদ্রূপ যতক্ষণ আমি মানুষ না, যতক্ষণ আমি পশু শরীরে আছি, যতক্ষণ আমার ভিতরে হিংসা আছে, আমার ভিতরে চুরি, পিতামাতাকে সেবা করি না, দেব দেবতাকে ডাকি না, ভগবান ঋষিদেরকে পূজা প্রার্থনা করি না, গুরুদেবের পূজা প্রার্থনা করি না, আমি পৃথিবীর জিনিস চুরি করি, মানুষকে না বলে গাছ থেকে ফুল তুলে ভগবানের চুরি দিয়ে চরণে দিয়ে দিই, বলেন তাকে চোর বলা হয়। অহিংসা, অচৌর্য, সুচিতা, বলেন হৃদয় আর হৃদয় আর মুখ এক হতে হবে, তখন তার নাম সুচিতা। বলেন স্নান করলে তো বাইরের অংশ, বাইরের শরীর পরিষ্কার হয়, কিন্তু হৃদয় রূপ শরীরকে হৃদয়কে পরিষ্কার করতে হয় কি রূপে? হৃদয়কে যখন কায় মনোবাক্যে কথা বলবে তখন অন্তর আর বাইর তখন পরিষ্কার হবে, ভগবানের কৃপা আলো আলো তখন হৃদয়ে জ্বলবে।
অহিংসা, অসহ্য, সুচিতা, সংযম। সংযম মানে কি? আমি সাধু হয়েছি, জপ করে বেড়াই, কিন্তু কোন রূপে আমার সে ক্রোধ সংগ্রহ করতে পারে না। মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে আসলেন, তার গুরুদেব উপদেশ করলেন যে তোমাকে অশ্বমেধ যজ্ঞ করতে হবে। আমাদের গ্রন্থকে তো আমরা বুঝি না, আমরা গ্রন্থকে তো একটা গল্পের মতো মনে নিচ্ছি। এই গল্প না, এই গল্পের ভিতরে যে আধ্যাত্মিকতা আছে, এই আধ্যাত্মিকতা আমাদেরকে বুঝতে হবে। অশ্বমেধ যজ্ঞ কি? যে একটা অশ্বকে ডাকলেন, সেখানে তার ফুল বেলের পাতা দিয়ে হোম ইত্যাদি হলো, তার বলি দেওয়া হলো, ভগবানের শ্রীচরণে অর্পণ করা হলো, তাতে রামের অশ্বমেধ যজ্ঞ পূর্ণ হয়ে গেল। তাই কি? তাই কি? আমরা তো সেটাই জানি, এটা একটা সংবাদ, কিন্তু এর আধ্যাত্মিকতা যেটা, সেটা আমাদেরকে জানতে হবে। সেটা হচ্ছে মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্রকে গুরুদেব বললেন যে অশ্ব শব্দের অর্থ হচ্ছে ইন্দ্রিয়, ইন্দ্রিয় শব্দের অর্থ মন। আমাদের মন অত্যন্ত চঞ্চল। বলে তুমি যদি ইন্দ্রিয়কে সংযত না করতে পারো, তাহলে চক্রবর্তী সম্রাট হয়ে রাজ্য পরিচালনা কি কি উপয়োগ করবে? তোমাকে পরীক্ষা দিতে হবে এই অযোধ্যাবাসীদের সামনে যে তুমি ইন্দ্রজিৎ, তুমি ইন্দ্রকে জয় করেছো, ইন্দ্রকে জয় করেছো, পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে অশ্বমেধ যজ্ঞ করে তুমি রাজ্য সিংহাসনে উঠো। বলে তোমার ইন্দ্রকে তুমি জয় করতে পেরেছো তো? তুমি সংযমী হতে পেরেছো তো? সৌভরি ঋষি ষাট হাজার বছর ধরে তিনি কি করলেন? সেই নদীর তলে, জলের তলে তপস্যা করলেন। মাছের রমণ ক্রীড়া দিকে ষাট হাজার বছর পরে তিনি চোখ খুললেন। চোখ খুলে মাছের রমণ ক্রীড়া দিকে তার ভিতরে কাম জেগে গেল। তিনি মান্ধাতা রাজার একান্নটা কন্যাকে তিনি বিবাহ করে নিলেন। তাহলে ষাট হাজার বছর তপস্যা করেও মানুষের তপস্যা ভঙ্গ হয়ে যায়, ঋষি সৌভরি। তাহলে আমরা তো মনুষ্য, আমাদের তো ইন্দ্রিয়কে ভগবানকে বেশি বেশি ডাকতে হবে। বলেন রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করলে মানে নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে পরীক্ষা দিয়ে পাশ করে সিংহাসনে বসলেন। যে আমি মর্যাদা পুরুষোত্তম, সীতার বিরুদ্ধে প্রশ্ন উঠেছে, যতদিন লবকুশ শেষে এই সত্য সতীত্বের পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ না হবে ততদিন সীতাকে বনবাসে থাকতে হবে। তিনি ইন্দ্রকে জয় করলেন। তিনি জানেন যে সীতা নিষ্পাপ নিষ্কলঙ্ক, কিন্তু তিনি নিজে ইন্দ্রকে জয় করলেন যে না, আমি কামনা বাসনাকে কাছে রাখবো না, যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হবে। তিনি ইন্দ্রজিৎ হলেন। তিনি ন্যায় শাসক, ন্যায়নিষ্ঠ ছিলেন, ইন্দ্রজিৎ ছিলেন। এই জন্য অশ্বমেধ যজ্ঞ করা হলো। শাস্ত্রের গভীরের বিষয়গুলো আমাদেরকে একটু ভালো করে পর্যালোচনা পর্যবেক্ষণ করতে হবে, একটু ভালো করে জানতে হবে। রামচন্দ্র যখন চোদ্দ বছর পরে ফিরে এলেন, এই বহু প্রতীক্ষিত সেই তাদের প্রাণনাথ, যার জন্য মৃত্যুকেও তারা জয় করে নিয়েছেন, আর তারা বৈরাগ্য গ্রহণ করে তারা সন্তানের জন্ম দেননি। তখন কি করলেন? সেই অযোধ্যাবাসী সেই আলোয় আলোয় সেদিন ছিলেন কি অমাবস্যার দিন, কালী পূজার দিন। এই কালী পূজার দিন প্রভু যখন ফিরে এলেন, অন্ধকার রাত্রি দিনে ফিরে আসবেন, হনুমান শেষ সব অযোধ্যাবাসীদেরকে জানিয়ে দিলেন যে তোমাদের প্রাণনাথ ফিরে আসছেন। অযোধ্যায় তখন সারা রাত্রে সারা অযোধ্যাকে যেন সেই চাঁদের মতো আলোয় আলোয় উদ্ভাসিত করে ফেলবে। সে দিনটিকে দীপাবলির দিন বলা হয়। আমাদের অজ্ঞতার কারণে আমরা সে দিনটিকে কালী পূজা বলে আখ্যায়িত করে থাকি। শুধু দীপাবলি আর কালী পূজা সম্পূর্ণ আলাদা। কালী পূজার কথা একটু বলবো বলেছিলাম।